আরে তুই তো এ ছেঁকে আসবে তো।
ওইটা।
মাসি তখন পরে আসবে বলছে। আসবে বলে রে পুলের কাছে। কি করে দরকার এসে কি পুলের কাছে যায়নি। মোর বলে আমি তখন পরে আসবো, আমি এখন যে কি করবো, ভাই আসছে ঘর তো অনেক জায়গায় শুইছু অত এখন যাবো নি, পরে তখন যাবো। Good morning.
ওইটা বাচ্চা দোকান আছে।
আরে দিদা তো, সে তো মাইঝে দিদা। মেঝো এটা, মেঝো এটা। না তো।
আরে সেইটা।
কথা বলে রে ফোনে, ফোনে কথা বলে। Good morning all friends, সবাই লাইভে জয়েন করো। মা ওই জল আনতে গেছে। আবার কি?
সকাল সকাল ঠোঁটটা পাচ্ছে না।
নমো ঠাকুরের পূজা করবে বলে। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো এবং যারা লাইভে নতুন লাইক করে দিও লাইভটিকে। সকলকে গুড মর্নিং, শুভ সকাল।
আশা করি সবাই ভালো আছো। চলো 12 জন 16 জন জয়েন্ট করেছো, কমেন্ট দেখতে পাচ্ছি না, কমেন্ট করো জলদি জলদি। এবং যারা নতুন চ্যানেলটি প্লিজ তোমরা সবাই লাইক করে দিও, চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। চলো আমার নতুন বন্ধুরা, তোমরা একে একে কমেন্ট করো কেমন আছো এবং কে কোথা থেকে লাইভ দেখছো সেটাও কমেন্টে জানাও। হ্যালো হ্যালো এভরিওয়ান, রাধে রাধে সকলকে শুভ সকাল। সকলে কেমন আছো কমেন্ট করো। বলো, আমি তো না বলছি, আমি একটা ঠাস করে একটা চল লাগিয়ে দেবো যদি খুলে করে দিই। সে যে হাত ধুয়ে পিছিয়ে দিয়ে দেখো, ওখানে হাত ধুইনি। Hello hello hi cutie rupees Gaddari, hi cutie, hello. কোথা থেকে লাইভ দেখছো কমেন্টে জানাও, কমেন্টে জানাবে। সবাই লাইক করো লাইভটিকে, যাতে লাইভে বেশিক্ষণ থাকতে পারি এবং আগ্রহ বাড়ে লাইভ করার। তোমাদের কাছে তাই লাইক আশা করতে পারি, প্লিজ লাইক করে দিও। আমার সকল বন্ধুদেরকে জানাই শুভ সকাল, রাধে রাধে। বহুত अच्छे दिख रहे हो, thank you, thank you so much. তোমাদের বাট লাইক নেই কারো, 20 জন লাইভটিতে জয়েন্ট করেছো বাট একটিও লাইক নেই। প্লিজ লাইক করো বন্ধুরা, এবং জলদি জলদি তোমরা কমেন্ট করো যাতে তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি। বাবাই তুমি ওদিকে যাও, বাবাই তুমি যাও, দিদাকে বলে খাবে যাও। হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাই লাইভে জয়েন করো। আরে সো গুড লুকিং, সুপ সুপ বলো। Hi hello, Radhe Radhe. Hello রাধে রাধে অল ফ্রেন্ডস, কেমন আছো সকলে কমেন্টে জানাও। কেমন আছো বন্ধুরা সকলে কমেন্টে জানাও। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো আজকে সকলকে আমার পরিবারে আসার জন্য অনুরোধ করলাম। আশা করি আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা আমার চ্যানেলটিতে গিয়ে দেখে আসো। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। হাই হ্যালো, একজন লাইক করেছো, thank you, thank you so much. এইভাবে পাশে থেকেও সাপোর্ট করো। আমার ভিডিওতে তোমরা আর কয়েকদিন পরেই আশা করি চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিওটি দেওয়ার, যে আমি বৈষ্ণব বাড়ির মেয়ে এবং আমাদের ঠাকুর বাড়ি। বলেছিলাম তোমাদের কোনো না কোনো লাইভে যে দেখাবো আমাদের বিগ্রহ, সেই ভিডিওটা তাড়াতাড়ি আসতে চলেছে। তোমরা একটু চ্যানেলটির দিকে খেয়াল রেখো, আশা করি আসবে খুব তাড়াতাড়ি। চলো এবারে বলো তোমরা সকলে কেমন আছো কমেন্টে জানাও।
সাবান দিয়ে মারছে, তার সাবান বেরিয়ে যাবে। ওখানে কাজ।
আলু ভাজা হয়েছে।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না। প্রবাসী হাই বৌদিমণি, হ্যালো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। লাইক করার জন্য thank you, thank you so much. এইভাবে পাশে থেকো বন্ধুরা। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাপোর্ট করো। লাইক 3 ডান। লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি ভিডিওগুলি ভালো লাগবে। চ্যানেলটিতে দেখে এসো। ভালো আছো সুকুমার রায়? ভালো আছো? হ্যাঁ ভালো আছি। কেমন আছো জানিও। হ্যাঁ, তোমার মিস্টার অভদ্র। Hi hello. চারজন লাইক করেছে, thank you, thank you so much. এইভাবে পাশে থেকো বন্ধুরা, এবং ভিডিওগুলি একটু দেখো, শেয়ার করো, লাইক কমেন্ট করতেই থাকো। রাধে রাধে, তোমাকেও রাধে রাধে। রাধে রাধে সকলকে, অল ফ্রেন্ডস। আমায় সাপোর্ট করবেন, আমি সাপোর্ট করব। যদি চ্যানেল থেকে থাকে তো অবশ্যই সাপোর্ট করব। তোমার বাড়ি কোথায়? পশ্চিম মেদিনীপুর। 5 নম্বর লাইক ডান গো। রোম্যান্স, গুড মর্নিং সকলকে, গুড মর্নিং, শুভ সকাল। রাধে রাধে। রাধে রাধে।
আচ্ছা আচ্ছা, দিবে দিবে, মামা শশা পিছাও দাদা।
তোমার নাম কি গো? সরস্বতী দাস অধিকারী। এটা আমার বাবার বাড়ি নাম দেওয়া, তো দাস অধিকারী টাইটেল আমাদেরও, বিয়ে হয়েছে অধিকারীতে।
রাধে রাধে, গুড মর্নিং বোন, কেমন আছো বলো? আজ তোমার প্রথম লাইভ দেখছি আমি। গুড মর্নিং, রাধে রাধে দাদা ভাই, লাইভে আসার জন্য thank you, thank you so much. এইভাবে পাশে থেকো। আমি দাদা ভাই হাওড়া থেকে দেখছি তোমার লাইভটা, ঠিক আছে। হাওড়া থেকে দেখার জন্য দাদা ভাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবে সাপোর্ট করো। রমেশ, রমেশ টিফিন হয়ে গেছে তোমার? মা আগো দোকানে আসো কি নাকি বলবো নাকি না মাকে? মা ও পাশে আছে। বাহ, তোমার নামটা খুব সুন্দর গো। তোমাকে আমি বন্ধু করে নিলাম, বন্ধু করে নেবে, বন্ধু ব্যাক করে দেবে, ঠিক আছে? ওকে, চেষ্টা করব অবশ্যই। আমার যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করো দাদা ভাই, একটা বল, যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করো, অবশ্যই সেই কমেন্ট দেখে আমি ব্যাক দিয়ে আসবো। বোন তোমার বাড়ি কোথায়? পশ্চিম মেদিনীপুরে আমার বাড়ি। কেন বললাম যে আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করতে, কেননা এখন আমি তো ব্যাক করে যেতে পারছি না, যে লাইভটা করতেছি যেতে পারছি না, একটাই ফোন, তাই বললাম। আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর, আমি পশ্চিম মেদিনীপুর বাড়ি। এখন আমি পূর্ব মেদিনীপুরে আছি আমার বাবার বাড়িতে। উফ, আমি তো শুনছি নাকি,
তুমি কি ফেরত পয়সা পাবো নাকি? হ্যাঁ, 62 টাকা।
বা ডাকতিছে, বাবার বাড়িতে এসছি, মোর ভাই ডাকতিছে টিফিন করতে।
মুড়ি লিয়া পড়ে সবই
আরে বাবা জানি, আমি তো লাইভ করি,
সবজি খা যা।
জানি বুঝলাম। উফ, পাগল হয়ে ছোট্ট বাবাই মুড়ি আনছো? বসো, দাঁড়া কিছু পাতি বসবো। কিন্তু দাদা ভাই লাইভটা করে না, তোমার বৌদি ভাই লাইভটা করে। তো দাদা ভাই লাইভটা করে না, তোমার বৌদি ভাই লাইভটা করে। ও এখন তাহলে কি বৌদি ভাই আছো লাইভে? একটুক্ষণ ওয়েট করো।
তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয় গো, thank you so much. বাবাই বসো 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 বসো, জল দেবো, বসো।
হ্যাঁ, আমার কি চলবে হবেনি।
তুমি বসো, বেশি কথা বলো না।
আমি পটল।
তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয় গো, thank you, thank you so much. কিন্তু দাদা ভাই লাইভটা করে না, তোমার বৌদি ভাই লাইভটা করে। বৌদি ভাই তুমি কি এখন লাইভে আছো তাহলে?
এ পাশে আসছে।
লাও খেয়ে নাও, জল দিচ্ছি বাবাই।
পটল। আরে
ফট পাগলামির মতন কথা।
ও তুই ওইটাই চলিস না।
লাও মাকে খেয়ে নাও। আরে দেখ বাবা কতটুকু সময় ঘরে থাকে বল আগে আমাকে, কতটুকু সময় ঘরে রয়, তারপরে তার বাবা কোথাও গেলে অত জিনিস কেনাকাটা করবে নি রে,
আবদারটা তার মার কাছে দিচ্ছে।
তারপরে বেশিক্ষণ থাকে আমার কাছে পড়াশোনা করে, তার বাবা তার এসে তার
তার মামা কতগুলো কথা কইতে কইলে তার মার নামে না না মা রাগে আছে।
এবার তুমি কাকে বেশি ভালোবাসো? আমাকে? তুমি মামাকে কি বলছো?
কালকে সেদিন খাইয়ে দিয়েছিল দেখো তার মা সব কিছু আছে।
বলু তো, যে বলার সে বলবে, তাকে যে তার বাপি এত করে বললো, আমার কথা বাদ দাও, এত করে যে আমানে বলিটি কথাটা তার গুরুত্ব নাই, কাজের গুরুত্ব বেশি আগে। পয়সা আমি মারলি সবসময় কি মানে পয়সা নেই? হ্যাঁ সব হবে, আমানে অত জেদ করিনি যে দিতেই হবে যখন নাই একদমে আছে। আরে বোকা আমি তাইলে তুই আমার একটা কথা শুনবি, আমি পরে বলিনি, তুই যে বলুরু এইবারে প্রথম লিখছি, এর আগের বছরটা তো কিছুই লেইনি, কিছুই মাখিনি। আর আমি গরমকালে ব্যবহার করিনি কোনো জিনিস, শীতকালটা তো এই জন্য ব্যবহার করছি, নাইলে আমি গরমকাল
তুই দাঁত মাজু, মুড়ি খাবো নি?
আমি গিয়ে ঠিক খাবো।
আয় আয় আয়।
হ্যালো হ্যালো ফ্রেন্ড, ছোট্ট লাইক, হাই হ্যালো।
2-1 ঘন্টা পর ওগা পড়া। ওই বাজারে একটু মাংসের ডিস্টার্ব হয় কিনে দিলে, গরমকাল হইলে তার জন্য কোনো মাংস যত মাছ
এই দাদা ভাইয়ের
ন্যাংরার মতো।
বুঝলাম না, এই দাদা ভাইয়ের আইপিএলে সন্ধে 8টার সময় প্রত্যেকদিন আসবে। এই দাদা ভাইয়ের আইপিএলে সন্ধে 8টার সময় প্রত্যেকদিন আসবে, দাদা ভাইয়ের সাথে কথা বলতে পারবে। বুঝলাম, কিন্তু দাদা ভাই করে না, তোমার বৌদি ভাই লাইভটা করে। ওকে ঠিক আছে, ঠিক আছে বৌদি ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর কি কেউ কমেন্ট করছে না? একটু ব্যস্ত ছিলাম। না। হাই হ্যালো বন্ধুরা, জয়েন্ট করো তাড়াতাড়ি।
একবার বাটি দিলে একবার বুঝতে আমার মনে নেই মারা রাতে
আমার ঘরে এরকম কতটা করেনি গো, কম করে বেশি বক বক করে বলে, কিন্তু তোমার ঘরের মতন এটি চার। তুই চুপ কর।
কি ঘুমে আছে রাতের বেলা কি কথা কয় মা, তার মাটা ঘুমিয়ে যায়। তার ঘরে রইলে একটা ঢাক বাজলে আমার সময় দেখতে পারে।
ওকে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আমি চলে যাচ্ছি, কারণ কোনো কমেন্ট নেই, এরপর থেকে কোনো কমেন্ট আসছে না আর।
না না।
বাট বন্ধুরা এখন হয়তো নেই।
কি হলো তো? হাই হাই হ্যালো, সবাই লাইভটিতে জয়েন করো। একজন আছো, কে বলো তো?
আলু ভাজা লবি।
আমি ভাজা তো।
কম আমার মগ আমি নিয়ে নিয়েছি।
আমার কথা।
আমি বলছি মামা আর কিছু লাগবে? ও হনুমান, আমি বলছি ও মা,
হ্যাঁ,
কালকে কি স্যুপটা শেষ?
কালকে তরকারি সকালবেলা হয়েছে, আবার সন্ধ্যাবেলা অব্দি রইবে। তোর বাপ এসে বাধ্য আবার বিছানার ভিতরে দেখি যে মুড়ি খাওয়া যায়। আমি যখন আইছি, আমি বলি কি গো তুমি কি খাওয়া?
হুম।
পরে আমার ভোগ লাগছে মুড়ি খাইছি। আমি বলি কি দিয়ে খাওয়া? ও পাইছে মানে কচুরি নদীর তরকারি আমি কই দেখাইছি না রে বাঁচবে নি। ও খারে আবার আমি বলি কি গো তরকারি আছে, তুমি কি ভাত খাবে?
হ্যাঁ,
পরে না, খাবার ইচ্ছা আছে কিন্তু ভাত খাবে নি, ওই তরকারি দিয়ে দিয়ে মুড়ি খাবার ইচ্ছা আছে। তারপরে দেখি ঘরে আমি তো চানাচুর লিয়ে দিচ্ছি আর মুড়ি খাইছি, আমি দাঁড়া বাড়াই বাড়িলে তরকারি খাবো। আবার তরকারি খাইল। তোর দিদি যে খাবে কইল সেও খেতে না, তুই যে খাবো কইলো তাও না, ও খাইবি। এক পচা কড়া এক কড়া কালকে তরকারি নেবে,
ওকে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
এক কড়া কিছু লাগবে।